বগুড়া জেলার বাগবাড়ি অঞ্চলের ছায়া ঢাকা এক গ্রামে দাদা মরহুম মৌলভী কামাল উদ্দিন, দাদি মরহুমা মিসিরুন্নেসা, নানা মরহুম আবুল কাশিম, নানি মরহুমা রহিমা খাতুন, পিতা মরহুম মনসুর রহমান ও মাতা মরহুমা জাহানারা খাতুন রানীর এক সম্ভ্রান্ত বংশে। এই বাড়িতে উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি পিতামাতার পাঁচ সন্তানের মধ্যে দ্বিতীয় সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন কমল ওরফে জিয়াউর রহমান। বীর মুক্তিযোদ্ধা, মহান দেশপ্রেমিক, বাংলাদেশি জাতীয়তাবাদের উদ্গাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কলকাতার হেয়ার স্কুলে লেখাপড়া শুরু হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমার আশঙ্কায় জিয়া চলে আসেন বাগবাড়িতে গ্রামের স্কুলে। সাতচল্লিশ সালে ভারত বিভাগের ফলে তার পিতা চাকুরি সূত্রে বদলি হয়ে যান পাকিস্তানের করাচিতে। মেধাবী, উদ্যমী ও মার্জিত স্বভাবের জিয়া করাচির একাডেমি স্কুল থেকে বান্ন সালে দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করে ভর্তি হন করাচির ডিজে কলেজে। তার স্বপ্ন ছিল ডাক্তার হয়ে দেশবাসীর সেবা করা। কিন্তু মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধ ফেরত তার চাচা ক্যাপ্টেন ডাক্তার মমতাজুর রহমানকে দেখে সামরিক বাহিনীর নিয়ম শৃঙ্খলা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মহান আদর্শে জিয়া উজ্জীবিত হন। তাই তিনি ভর্তি হন তিপ্পান্ন সালে পাকিস্তান সামরিক একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে। পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমান্ডো ট্রেনিং গ্রহণ করে সুদক্ষ প্যারাট্রুপার হিসেবে সুখ্যাতি অর্জন করেন জিয়া। ওই বছরে বিদেশে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। দিনাজপুর শহরের বিশিষ্ট ব্যক্তিত্ব ফেনী জেলার ফুলগাজী থানার শ্রীপুর গ্রামের আদি নিবাসী মরহুম সিকান্দার আলী মজুমদার ও শ্রদ্ধেয়া তৈয়বা মজুমদারের তৃতীয়া কন্যা মুসাম্মদ খালেদা খানম পুতুলের সঙ্গে। মোদিপাড়ার এই বাড়িতে উনিশশো ষাট সালের এক শুভ মুহূর্তে জিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শুরু হয় দুজনের দীর্ঘ কর্মময় আদর্শবাদী জীবনের শুভযাত্রা। দাম্পত্য জীবনে কেবল সহধর্মিনী নয়, নীতি ও আদর্শেও সহমর্মী সহকর্মী ছিলেন বলেই বেগম খালেদা জিয়া পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব লাভ করেন। তাদের দুই সন্তান তারেক রহমান পিনু ও আরাফাত রহমান কোকো। তেষট্টি সালে ক্যাপ্টেন জিয়া ছিলেন সামরিক গোয়েন্দা বাহিনীতে। পঁয়ষট্টিতে পাক ভারত যুদ্ধে খেমকারান রণাঙ্গনে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আলফা কোম্পানির কমান্ডার হিসেবে তিনি অসামান্য বীরত্ব প্রদর্শন করেন।
ছেষট্টিতে সামরিক একাডেমিতে প্রশিক্ষক থাকাকালীন কোয়েটা স্টাফ কলেজ থেকে পিএসসি উপাধি লাভ করেন। ঊনসত্তরে যাদবপুর সাব ক্যান্টনমেন্টে অষ্টম ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড থাকাকালীন জার্মানিতে যান উচ্চতর প্রশিক্ষণে। সামরিক বাহিনীতে থাকাকালীনই তিনি অনুভব করেছেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ ও স্বার্থপরতা। বেদনার সঙ্গে লক্ষ্য করেন বাঙালিদের প্রতি অবহেলা ও ঘৃণ্য বঞ্চনার অজস্র দৃষ্টান্ত। সত্তর সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অষ্টম ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড হিসেবে জিয়া যান চট্টগ্রামে। গণতন্ত্র, স্বাধিকার ও স্বাধীনতাকামী অগ্নিগর্ভ সমগ্র জাতির স্পন্দন অনুভব করে জিয়া প্রচণ্ড পরিশ্রমে তার ব্যাটালিয়নকে গড়ে তোলেন এক জাতীয় বিপ্লবী মুহূর্তের জন্যে।